আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং এই মুহুর্তে আমরা আপনাদের জন্য সেমি ব্রাইডালের এক্সক্লুসিভ কিছু লেহঙ্গা কালেকশন নিয়ে আসছি যেগুলো হচ্ছে পূজার স্পেশাল অনেকে আছেন লেহেঙ্গা পরবেন বা এখন যেহেতু বিয়ের অকেশন চলছে আপনারা যারা বিয়ে পারপাসের মধ্যে একটা পার্টি লেহেঙ্গা চান সেমি ব্রাইডালের লেহেঙ্গা চান আজকের ভিডিওটার মধ্যে আমরা যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা রিজনেবল প্রাইসে থাকবে অবশ্যই ভিরোটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে ম্যানসন আর নুর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের সিঁড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে অনলাইনের মাধ্যমে সেই কালেকশনগুলো নিতে পারবেন এটার কালারটা দেখেন খুব সুন্দর হচ্ছে পেস্তা গ্রিন টাইপের একটা কালার একদম ডিফারেন্ট একটা কালার অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জোরে কাজ করা আর হচ্ছে রিয়েল সার্কান্স তো অনেক কাজ করা প্লাস মিররের কাজ করা থাকবে ল্যাঙ্গার মধ্যে এবং এগুলোর প্রত্যেকটা ল্যাহঙ্গার মধ্যে ফোর পার্টের ক্যানকিন করা থাকবে ফোর পার্টের ক্যানকিন করা থাকবে প্রত্যেকটা ল্যাঙ্গার মধ্যে এবং এই ল্যাঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে দেখেন এটা টপস এবং দুপাটা দেখেন এই যেটা হচ্ছে টপস টপসের প্যানেলটা দেখেন ফ্রনসাইট ব্যাকসাইট দুই সেরে কাজ করা টপসের প্যানেলটার মধ্যে ফ্রন্টাইট ব্যাকসাইট দুই সেরে কাজ করা থাকবে আর দোপাট্টা অনেক সুন্দর হ্যাঁ ল্যাঙ্গাগুলো দেখো প্রত্যেকটা ডিজাইন সুন্দর প্রত্যেকটা ডিজাইন এগুলো সেমি ব্রাইডাল বা যে কোনো গডজেস পার্টি ওকেশন আপনার এই ল্যাঙ্গাগুলো পড়তে পারবেন এটা ডিপ মেরুন কালার একদম কলেজে মেরুন টাইপের একটা কালার খুব সুন্দর ডিপ কলিজিয়াম মেরুন টাইপের কালার খুব সুন্দর রিয়েল স্টোন আর রিয়াল মিরোরের কাজ করা থাকবে ল্যাঙ্গার মধ্যে অনেক সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন একটা ল্যাঙ্গা এটা হচ্ছে দোপাট্টা আর হচ্ছে টপসের প্যানেল এবং এটা দেখেন এটা অফ হোয়াইট কালার এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর অফ হোয়াইট কালার মধ্যে একদম গর্জেস কাজ ফুল বড়টার মধ্যে গর্জিয়াস কাজ করা এই টাইপের ল্যাঙ্গাগুলো যারা নিতে চান যে চার হাজার পাঁচ হাজার তিন হাজার টাকার মধ্যে ল্যাঙ্গা নেবেন এই রেঞ্জের অনেক কালেকশন আমাদের শোরুমে থাকবে টপস এবং এটা হচ্ছে দুপাটা এবং অনলাইনের মাধ্যমে যারা নিতে চান ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এইটা দেখেন ব্ল্যাক কালার সবার পছন্দ একটা কালার ব্ল্যাক কালার মধ্যে এগুলো প্রত্যেকটা নেটের ল্যাঙ্গা রিয়েলস্টন আর হচ্ছে রিয়েল মিররের কাজ করা থাকবে ল্যাঙ্গাগুলোর মধ্যে রিয়েল স্টোন কাজ করা থাকবে টপস এবং এটা হচ্ছে টপস এবং এটা হচ্ছে এবং এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন খুবই সুন্দর এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালার ম্যাজেন্ডা কালার অল বডিটার মধ্যে রিয়েল স্টোন রিয়েল মিররের কাজ করা থাকবে প্রত্যেকটা ল্যাঙ্গার মধ্যে ফোর পার্টের এর করা থাকবে প্রত্যেকটা ল্যাঙ্গের মধ্যে ফোর পার্টের ক্যানটাইন করা থাকবে এটা হচ্ছে টপস এবং দোপাট্টা এটা দেখেন এটা পিঙ্ক কালার বা একটু বেবি পিঙ্ক টাইপের কালার নেট ফ্যাব্রিকের মধ্যে গর্জেস কাজ সম্পূর্ণ বরের মধ্যে গর্জেস কাজ করা যায় এটার মধ্যেও কিন্তু ক্যান সেট আপ থাকবে একদম হাটু অবধি পর্যন্ত ক্যান সেট আপ করা থাকবে এই ল্যাঙ্গাটা খুবই সুন্দর খুবই সুন্দর এবং এটা টপসের প্যানেলটাও দেখে আমি দেখেন টপসগুলো ফ্রন্ট সেট সেট দুই সেরে গর্জিয়াস কাজ করা থাকবে টপসের প্যানেলের ব্যাক সেট দুই সেরে গর্জিয়াস কাজ করা থাকে হ্যাঁ আরেকটা ল্যাঙ্গা দাও এটা দুপারটা প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর প্রত্যেকটা লেহেঙ্গা এবং এটা হচ্ছে মফ কালার সবার পছন্দের একটা কালার মফ কালার মধ্যে একদম ডিফারেন্ট অল ওভার গর্জেস কাজ করা থাকবে ল্যাঙ্গাটা সিকোয়েন্স আর কপার জুড়ে কাজ করা সিকোয়েন্স আর কপার জুড়ে কাজ করা এটা দুপারটা এবং টপ এই যে এটা কালারটা দেখেন সিগ্রিন টাইপের একটা কালার খুব সুন্দর কপার জরি আর হচ্ছে রিয়েল মিরোরের কাজ কপার জরি আর হচ্ছে রিয়েল মিররের কাজ অনেক সুন্দর এই যে দেখেন দোপাটার হচ্ছে নেটের দোপাটার হচ্ছে টপ প্রত্যেকটা লেহঙ্গা সুন্দর এটা পিঙ্ক কালার এটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক টাইপের একটা কালার খুব সুন্দর ওভার গর্জিস কাজ করা থাকবে খুব সুন্দর এই ল্যাঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম